প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একটা বিষয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর ভাস্কর্য এবং ক্যান্টনমেন্ট। আমাদের দেশে বেশ কয়েকটি ক্যান্টনমেন্ট রয়েছে এবং জানা মতে সেসব ক্যান্টনমেন্টে বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য ছিল। এখন সেগুলোর কি অবস্থা, সেই সম্পর্কে একটা বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা জানি 5ই আগস্ট এবং 5ই আগস্ট পরবর্তী সময়ে বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে সারা দেশব্যাপী। পাশাপাশি মুক্তিযুদ্ধেরও বিভিন্ন স্থাপনা ভাঙা হয়েছে। শেখ হাসিনার ছবি তো পা দিয়ে পাড়িয়ে ভাঙচুর করা হয়েছে, এটা আমরা দেখেছি। এবং বিভিন্ন কেপিআই স্থাপনাগুলো ভাঙা হয়েছে, জ্বালানো হয়েছে। যে বিষয়টি উদ্বেগ এবং উৎকণ্ঠা, সেটি হচ্ছে ক্যান্টনমেন্টে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো কারা ভাঙল। হ্যাঁ, সারা দেশে বেশ কয়েকটি ক্যান্টনমেন্ট রয়েছে এবং সেখানে বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য ছিল। 5ই আগস্ট পরবর্তী সময়ে সেগুলো সেনাবাহিনীর সদস্যরাই ভেঙে ফেলেছে। এখন সেখানে সেনা কর্তৃপক্ষের কি অনুমতি ছিল? অবশ্যই না। এবং তার পরবর্তীতে যারা ভেঙেছে তাদেরকেই জবাবদিহিতার আওতায় আনা হয়েছে? অবশ্যই না। তাহলে সেনাবাহিনীর ভিতরেও ছাত্রদের মতো উৎসুক সেনাবাহিনীর সদস্যরা ছিল এবং তারা তাদের আবেগকে কন্ট্রোল করতে পারেননি, তারাও ওই ভাঙচুরে অংশগ্রহণ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই কথাটি কিন্তু এখনও সংবিধানে আছে, এখনও আছে, তখনও ছিল। কিন্তু তাহলে এই সেনা সদস্যরা কি অসাংবিধানিক কাজ করেছেন? অসাংবিধানিক কাজ তারা কেন করবেন? তারা আবেগের বশবর্তী হয়ে বিবেককে কাজে না লাগিয়ে এ ভাঙচুর করতে পারেন না ক্যান্টনমেন্টের ভিতর। সেনা কর্তৃপক্ষ তারা বসতে পারতেন, আলাপ আলোচনা করতে পারতেন, আমাদের এই ক্যান্টনমেন্টের ভিতরে এইসব ভাস্কর্য থাকবে কি না। তখন যদি সিদ্ধান্ত নিতেন, সেই ক্ষেত্রে একটা প্রশ্ন এসে যেত, যেটা এখন পর্যন্ত সংবিধানে আছে। সংবিধানে থাকা অবস্থায়, সেনাবাহিনীর শপথ গ্রহণ করা অবস্থায় তারা সেটা ভাঙতে পারেন কিনা। সেনাবাহিনী আর সেনাবাহিনীর ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরেও যদি বঙ্গবন্ধুর ভাস্কর্য থাকতো, সেই ক্ষেত্রে জনগণ তো আর ভিতরে যে ভেঙে আসতো না। কিন্তু অনেকেই বলছেন, অনেকের ধারণা সেনাবাহিনীর ভিতরেও অনেকে মোটিভেটেড হয়ে গেছেন, মোটিভেটেড ছিল, অর্থাৎ তারাও কিন্তু এই আন্দোলনকে সহযোগিতা করেছে, এই আন্দোলনে তাদের সমর্থন ছিল। আমরা জানি, বিভিন্নভাবে আমরা শুনতে পাই, সেনাবাহিনীর সহযোগিতায় এইসব পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে সারা দেশে। কাজেই সেই পরিকল্পনা অনুযায়ী ক্যান্টনমেন্টের ভিতরেও বঙ্গবন্ধুর কোনো স্থাপনা বা ভাস্কর্য বা কোনো নাম থাকতে পারবে না। তারা সেটা রাখেনি, ভেঙে ফেলেছে।
কিন্তু পাবলিক যা করেছে বাইরে, সেনাবাহিনী অত্যন্ত ডিসিপ্লিনড একটা বাহিনী, সো তারা সেই কাজটি করতে পারে না, উচ্ছৃঙ্খল কোনো আচরণ করতে পারে না, ক্যান্টনমেন্টের ভিতরে কোনো রকম নিয়ম নীতির বাইরে কোনো রকম বিশৃঙ্খলা করতে পারেন না, কিন্তু তারা সেটি করেছেন। এটা কতটা বিধিসম্মত হয়েছে, উচিত অনুচিত হয়েছে, সেটি কিন্তু ভাবতে হবে। এবং সেনাবাহিনীর যে সদস্যরা সেটি করেছেন তাদেরকে কি জবাবদিহিতার আওতায় আনা হয়েছে? অবশ্যই না। তাহলে কারা, তারা কেন সেই কাজটি করতে গেলেন? অর্থাৎ বাইরে থেকে জনগণের যে ধারণা, সেনাবাহিনীও এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। অনেক সদস্য, কেউ কেউ, কোনো কোনো সদস্য এখন স্বীকার করছেন যে 3, 4, 5 তারিখে সেনাবাহিনীর সদস্যরা অনেকেই সিভিল ড্রেসে এই ছাত্রদের ভিতরে ছিল, ছাত্রদের ভিতরে থেকে আন্দোলনকে আরও চাঙ্গা করেছে, তারা অংশগ্রহণ করেছে। কাজেই তারা তাদের ক্যান্টনমেন্টের ভিতরে ও তারাই তাদের নেতৃত্বেই ক্যান্টনমেন্টের ভিতরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, এখন আর নেই। যে এক সময় তো এটিও যদি কখনো পরিবর্তন হয়, তখন তো তদন্ত হবে কারা করেছে, কিভাবে করেছে, কেন হয়েছে। একটা সংবিধানের পার্ট, সংবিধান যেহেতু এখনো পরিবর্তন করা হয়নি, সেই ক্ষেত্রে ওই ভাঙাটা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা যেগুলো ক্যান্টনমেন্টের ভিতরে ছিল, ঠিক হয়েছে কিনা। আর এছাড়া আমরা দেখেছি ক্যান্টনমেন্টের বাইরে গণভবনে, বঙ্গবন্ধুর বাড়ি, 32 নম্বর, সব কিছুই সেনাবাহিনীর নেতৃত্বেই ভাঙা হয়েছে। সেনাবাহিনীর সদস্যরাও ভাঙচুরে অংশগ্রহণ করেছে, সেগুলোর ছবিও আমরা দেখেছি। শেখ হাসিনার ছবি তো পা দিয়ে পিষিয়ে ভাঙচুর করা হয়েছে, সেটাও আমরা দেখেছি। এটা কতটা উচিত অনুচিত হয়েছে, একটা যে সেনাবাহিনী, তারা নিশ্চয়ই, আমরা জানি যে তাদের অনেক ডিসিপ্লিন আছে, তারা সেই ডিসিপ্লিন অনুযায়ী চলাফেরা করেন, কাজ করেন। সেনাবাহিনী 5ই আগস্ট এবং 5ই আগস্ট পরবর্তী সময়ে কতটা ডিসিপ্লিনের মধ্যে ছিল, নিয়ম নীতির মধ্যে ছিল, সেটাও কিন্তু এক সময় বেরিয়ে আসবে। যাই হোক, ফাইনাল কথা হচ্ছে, দেশের কোনো ক্যান্টনমেন্টে এখন শেখ হাসিনার ছবি তো নেই, শেখ হাসিনার নাম তো নেই, বঙ্গবন্ধুর নামও কোথাও এখন আর নেই, কোনো ভাস্কর্য তার এখন আর ভাঙা হয়নি, এরকম কোনো ভাস্কর্য এখন আর নেই, অবশিষ্ট নেই। সো এটিও কিন্তু এক সময় তদন্ত হবে এবং তদন্তে বেরিয়ে আসবে কারা এর সাথে জড়িত। সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু বলাও হয়নি, আবার বাধাও দেওয়া হয়নি যারা ভাঙচুর করেছে তাদেরকে। এটি কি শোভনীয় হয়েছে? অবশ্যই হয়নি। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাংলাদেশ সুন্দর হোক, বাংলাদেশের কল্যাণ হোক, বাংলাদেশের মর্যাদা সমুন্নত থাকুক, সেটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।